আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা শিখব কিভাবে খুব সহজেই খতিয়ান প্রস্তুত করা যায়। তাহলে আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে খতিয়ান। তোমরা কি জানো এই খতিয়ান জিনিসটা কি? এই খতিয়ান অর্থ কি? খতিয়ান মানে হচ্ছে সেলফ বা তাক। অর্থাৎ তোমরা খতিয়ানকে একটা সেলফ বা তাকের সাথে তুলনা করতে পারো। যেমন তোমরা যদি তোমাদের বাসা বাড়িতে চিন্তা করো যে তোমাদের অনেক সময় র্যাক থাকে বা জামা কাপড় রাখার তাক থাকে, ওইখানে কি হয়, একটা তাকের ভিতরে বেশ কয়েকটা খোপ থাকে, এরকম ছোট ছোট খোপ থাকে বেশ কয়েকটা। তো এক একটার ভিতরে দেখা যায় এক একটা জিনিস রাখো, যেমন কোনোটার ভিতরে জামা কাপড় থাকে, কোনোটার ভিতরে অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র থাকে, কোনোটার ভিতরে কসমেটিক্স সামগ্রী থাকে। তো এইভাবে দেখা যায় এক একটা জিনিস এক একটা তাকের ভিতরে সাজিয়ে রাখা হয়। কী কারণে রাখা হয়? যেন তুমি তোমার প্রয়োজনের সময় খুব সহজেই ওইখান থেকে বের করে নিতে পারো। দেখা গেল কোনো তাকের ভিতরে তোমার শার্টগুলাই রাখা আছে, কোনো তাকের ভিতরে তোমার প্যান্টগুলা রাখা আছে, কোনো তাকে তোমার আম্মুর শাড়িগুলা রাখা আছে, কোনো তাকে তোমার আব্বুর পাঞ্জাবিগুলা রাখা আছে, কোনো তাকের ভিতরে দেখা গেল এমনিতেই নর্মাল গেঞ্জি এই টাইপের কিছু রাখা আছে। মানে কি সবগুলা তোমাদের সেপারেট করা আছে, প্রতিটা জিনিস সেপারেটলি রাখা আছে, যাতে প্রয়োজনের সময় খুব সহজে এখান থেকে নিয়ে ব্যবহার করা যায়। আবার তোমরা যদি একটা ফার্মেসির কথা চিন্তা করো, ফার্মেসিতে ওষুধ রাখা হয় কীভাবে? সব ওষুধ কি একসাথেই রাখা হয়? ওইখানে কিন্তু একসাথে রাখা হয় না। এখানে দেখবো অনেকগুলো এমন ছোট ছোট খোপ করা থাকে, কোনোটার ভিতরে নাপা থাকে, কোনোটার ভিতরে সিরাপ থাকে, কোনোটার ভিতরে ব্যথার ওষুধ থাকে, সবগুলো আলাদা আলাদা কিন্তু সেপারেট করা থাকে। ঠিক তেমন তুমি লেনদেনগুলোকে যখন হিসাবের প্রাথমিক বই অর্থাৎ জাবেদাতে লিপিবদ্ধ করবে, জাবেদায় লিপিবদ্ধ করার পর ওইখান থেকে হিসাবগুলোকে নিয়ে প্রতিটা হিসাবের জন্য আলাদা আলাদা হিসাব, অর্থাৎ সমজাতীয় হিসাবগুলোকে একটা ছাতার নিচে নিয়ে আসা, সমজাতীয় হিসাবগুলোকে কি একটা ছাতার নিচে নিয়ে আসা বা একটা নির্দিষ্ট ছকে একই জাতীয় হিসাবগুলোকে লিপিবদ্ধ করা হয়, যে ছকের মাধ্যমে তাকেই বলা হয় খতিয়ান। আমরা যদি খতিয়ান বলি যে খতিয়ান কাকে বলে, তাহলে খুব সহজেই কি বলবো যে সমজাতীয় হিসাবগুলাকে যখন একটা ছকের মধ্যে আবদ্ধ করা হয় তখন তাকে খতিয়ান বলে। যেমন যদি তুমি নগদান হিসাব করো তাহলে ওইখানে সব নগদান হিসাবগুলো পরপর আসবে। যদি তুমি ক্রয় হিসাব করো ওই ছকে শুধু ক্রয় হিসাবের লেনদেনগুলো আসবে। যদি বিক্রয় হিসাব করো ওর ভিতরে শুধু বিক্রয় হিসাবগুলো আসবে। এভাবে প্রতিটা হিসাবের জন্য যে আলাদা আলাদা বিবরণী প্রস্তুত করা হয় সেটাই হচ্ছে খতিয়ান। তো এই খতিয়ান জিনিসটা কয় ধরনের? এই খতিয়ান জিনিসটা মূলত দুই ধরনের, একটা হচ্ছে সাধারণ খতিয়ান আর একটা হচ্ছে সহকারী। এই সাধারণ খতিয়ানটা কি? এটা হচ্ছে খতিয়ান মূল খতিয়ান। এই মূল খতিয়ানের ভিতরে কি কি আসে? এর ভিতরে আসে নগদান হিসাব, ক্রয় হিসাব, বিক্রয় হিসাব, ক্রয় ফেরত, বিক্রয় ফেরত, দেনাদার, ব্যাংক, মানে যতগুলা হিসাব হিসাব বিজ্ঞানে আছে সবগুলা আলাদা আলাদাভাবে যে হিসাব প্রস্তুত করা হয় সেগুলাই হচ্ছে সাধারণ খতিয়ান। আর সহকারী খতিয়ান কোনটা? এই সহকারী খতিয়ান মূলত প্রস্তুত করা হয় দেনাদার আর পাওনাদারদের নিয়ে, দেনাদার আর পাওনাদারদের নিয়ে। এই দেনাদার পাওনাদার তো এই মূল খতিয়ানের ভিতরেও আসে, এই দুইটা তো এখানেও আছে, তাহলে এখানে আবার আলাদা কিভাবে হয়? যখন সকল দেনাদার নিয়ে একটা হিসাব প্রস্তুত করা হয় সেটা হচ্ছে সাধারণ খতিয়ানের ভিতরে লিপিবদ্ধ করা হয়। সেখানে দেনাদার হিসাবের ভিতরে যতগুলা দেনাদার আছে সবগুলা কি ইনক্লুড করা হয়। আবার একইভাবে পাওনাদার যতগুলা পাওনাদার আছে সবগুলা নিয়ে যখন একটা পাওনাদার হিসাব প্রস্তুত করা হয় তখন সেটা হয় কি মূল খতিয়ান। আর যখন ওই পাওনাদার আলাদা আলাদা নামে, যেমন একটা দেনাদার হিসাবের ভিতরে পাঁচটা দেনাদার আছে, ওই পাঁচটাকে যখন আলাদা আলাদাভাবে প্রস্তুত করা হয় হিসাব তখন সেটা হয় সহকারী খতিয়ান। আর যখন পাঁচটাকে মিলে একটা প্রস্তুত করা হয় সেটা হচ্ছে সাধারণ খতিয়ান বা মূল খতিয়ান। পাওনাদারের ক্ষেত্রেও সেম, যখন পাঁচটা পাওনাদার মিলে তুমি একটা হিসাব প্রস্তুত করবা তখন সেটা হবে সাধারণ খতিয়ান পাওনাদার নামে। আর যখন এই পাঁচটা পাওনাদারের নামে আলাদা আলাদা হিসাবে প্রস্তুত করবা তখন সেটা হবে সহকারী খতিয়ান। আচ্ছা, আমি আরেকটু ক্লিয়ার করি। যেমন এখানে দেনাদার হিসাবের ভিতরে আছে, সাপোজ ধরো দেনাদার হিসাবের এই খতিয়ানটার ভিতরে আছে রহিম, রহিম আছে, করিম আছে, রহিম, করিম, রানা, ধরো তিনটা আছে। যখন এই তিনটা নিয়ে তুমি একটা খতিয়ান করবা দেনাদার হিসাবের নাম দিয়ে, শিরোনাম দিয়ে, তখন এটা হবে সাধারণ খতিয়ান। ঠিক সেমভাবে যখন তুমি এই দেনাদার হিসাবের রহিমকে নিয়ে একটা আলাদা খতিয়ান প্রস্তুত করবা তখন সেটা হবে সহকারী খতিয়ান। যখন এই করিমকে নিয়ে আলাদা খতিয়ান প্রস্তুত করবা তখন হবে সেটা সহকারী খতিয়ান। এই রানাকে নিয়ে যখন আলাদা হিসাব প্রস্তুত করবা তখন সেটা হবে সহকারী খতিয়ান। আবার এই সহকারী খতিয়ান প্রস্তুত করতে গেলে তোমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা কি? এটা নোট হিসাবে রাখতে পারো যে সহকারী খতিয়ান প্রস্তুত করতে গেলে আগে ক্রয় বা বিক্রয় জাবেদা প্রস্তুত করে নিতে হবে। তো আমরা কিভাবে বুঝবো ক্রয় জাবেদা করবো নাকি বিক্রয় জাবেদা? উপরের যেই লেনদেনগুলো থাকবে, এই লেনদেনগুলো যদি ক্রয় হিসাবের দেওয়া থাকে তাহলে আমরা ক্রয় জাবেদা প্রস্তুত করব। উপরের লেনদেনগুলো দেখে যদি মনে করি যে না, এগুলা দিয়ে বিক্রয় জাবেদা প্রস্তুত করতে হবে, তখন আমরা এটা দিয়ে বিক্রয় জাবেদা প্রস্তুত করে নিয়ে তারপরে সহকারী খতিয়ান প্রস্তুত করব। খতিয়ান যেমন একটা হিসাব চক্রের ধাপ, জাবেদা হিসাব চক্রের একটা ধাপ। লেনদেনগুলোকে জাবেদায় লিপিবদ্ধ করার পর ওইখান থেকে নিয়ে খতিয়ান প্রস্তুত করা হয়, আর এই খতিয়ানের জেরগুলোকে নিয়েই রেওয়ামিল প্রস্তুত করা হয় হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাই করার জন্য। তো এই খতিয়ান তোমরা দুইটা ছকের মাধ্যমে করতে পারবা। খতিয়ানকে কয়টা ছকের মাধ্যমে করতে পারবা? দুইটা ছকের মাধ্যমে প্রস্তুত করতে পারবা। একটা হচ্ছে টি ছক, একটা টি ছক, আর আরেকটা হচ্ছে চলমান জের ছক। এই যে টি ছক, এটাকে বলা হয় সনাতন পদ্ধতি, সনাতন পদ্ধতি। আর এখানের এই যে চলমান জের ছক, এটা হচ্ছে আধুনিক পদ্ধতি। তোমার যদি পরীক্ষায় উল্লেখ করা থাকে যে টি ছকে খতিয়ান করো, তখন টি ছক দিয়ে খতিয়ান করবা। যখন বলা থাকবে চলমান জের ছকে খতিয়ান করো, তখন আধুনিক পদ্ধতিতে খতিয়ান করবা। আর যদি কিছুই বলা না থাকে, তোমার যেটা ভালো লাগে তুমি সেটা দিয়ে খতিয়ান প্রস্তুত করবে। ছকটা কেমন হয় তোমরা তোমাদের বইতে দেখে নিবা, তারপর আমি এখানে ছোট করে একটু দেখাই নিচ্ছি। তোমরা স্কেল দিয়ে সুন্দর করে ছক টানবা, আমি হাতেই দেখাই দিচ্ছি টি ছকের ছকটা কেমন হয়, ছোট করে দেখাই দিই। এখানে হিসাবে শিরোনামটা লিখবা, এই পাশে হচ্ছে ডেবিট পাশ, এই পাশে ক্রেডিট পাশ।
প্রথমে তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, টাকা। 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 তো দেখো এখানে টি ছকের ভিতরে তোমার মোট ঘর আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। টি ছকের ভিতরে ঘর আছে কয়টা? আটটা। আবার এই পাশে যদি দেখো চলমান জের ছক, চলমান জের ছক এখানে হিসাবের নাম দিবা, ছোট করে দেখাই দিই। এখানে প্রথমে থাকবে তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, এখানে ডেবিট টাকা, এখানে ক্রেডিট টাকা, এখানে জের, ডেবিট, এখানে ক্রেডিট। এখানে ঘর থাকে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তাহলে চলমান জের ছকের ঘর কয়টা? সাতটা। এটা কিন্তু বহু নির্বাচনীতে অনেক সময় আসে। চলমান জের ছকে ঘর আটটা আর টি ছকে ঘর সাতটা। তো আশা করি তোমরা খতিয়ানের যেই বেসিক জিনিসগুলো এগুলা বুঝতে পারছো, খতিয়ান জিনিসটা কি সেটা ধরতে পারছো। আগামী দিন থেকে আমরা প্র্যাকটিস শুরু করব।